ত্রিপুরা পুলিশের কনস্টেবল পদে দ্রুত নিয়োগের দাবিতে বেকার যুবক যুবতীদের বিক্ষোভ। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে ত্রিপুরা পুলিশের কনস্টেবল পদে ইন্টারভিউ নেওয়া হয়েছিল। তারপর দীর্ঘ আন্দোলন করার পর তারা দু হাজার চব্বিশ সালে লিখিত পরীক্ষায় বসেছিল। চলতি সেপ্টেম্বর মাসে দুর্গাপুজোর আগে যাতে এক হাজার শূন্য পদে ত্রিপুরা পুলিশ কনস্টেবল মৌখিক পরীক্ষা সম্পন্ন করে বেকার যুবক যুবতীদের নিয়োগ করা হয়, সেই দাবিকে সামনে রেখে বেকার যুবক যুবতীরা আগরতলা ত্রিপুরা পুলিশের সদর কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন এদিন।
দীর্ঘদিন হয়ে গেছে ত্রিপুরা পুলিশের রিক্রুটমেন্টটা নিয়েছিল দুই হাজার বাইশ সালে, আজকে অব্দি দুই হাজার চব্বিশ সাল হয়েছে, কিন্তু আমরা এই ফিজিক্যাল কমপ্লিট হওয়ার পরে প্রায় এক বছর হয়ে গেছে। এক বছর পরে এক্ষণে আবার দুই হাজার চব্বিশ সালে আমাদের রিটেন এক্সাম হয়েছে, কিন্তু আমাদের প্রসেসিংটা অনেক ধীর গতিতে চলছে, যার কারণে আমরা আমরা আজকে এখানে এসেছি। আমরা চাই যাতে এটা অনেক প্রসেসিংটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করুক। ওই দিনকে সুশান্ত স্যারে মন্ত্রিসভায় বলেছে এটা খুব শর্ট লিস্ট করবে শর্ট তাড়াতাড়ি, কিন্তু এখনও করছে না, যার কারণে আমরা এখানে সব ভাই বোনেরা এখানে একত্রে একত্রিত হয়েছি।
দুই হাজার বাইশে ডিসেম্বর মাসে প্রথমে ত্রিপুরা পুলিশ রিক্রুটমেন্টটা হয়েছিল, কিন্তু এটা করতে করতে তারপর তিন বছর সময় লেগে যাচ্ছে। দুই হাজার চব্বিশে আমরা রিটেন এক্সাম দিয়েছিলাম, তারপর ছয় মাসের মধ্যে আনসার কি দেওয়া হয়েছে, আমাদের ডেপুটেশন করেছিলাম। তারপর কিন্তু আমরা চাচ্ছি সেপ্টেম্বর দুর্গাপূজার আগে যাতে আমাদের প্রসেসটা কমপ্লিট করা হোক, ভাইভাটা নেওয়া হোক। আমাদের এটাই আমাদের মানে আন্দোলনের মূল মোটিভটা।
কতজন আছো তোমরা এখানে?
আমরা ছয় অ্যাপ্রক্স ছয় হাজার দুশো জন আছে এখানে। সবাই আসেনি, কিন্তু এতজন ক্যান্ডিডেট আমরা মিলিত হয়েছি শুধুমাত্র ত্রিপুরা পুলিশ কমপ্লিট করার জন্য।